হাই, আমি SUBHODIP SINHA. আমি তোমাদের স্বাগত জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেল all about geography তে। আজ আমি পশ্চিমবঙ্গের দ্বাদশ শ্রেণী অর্থাৎ Class- 12-এর যে সেকেন্ড চ্যাপ্টার তার কিছু টপিক নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের জেনে নিতে হবে চ্যাপ্টারটির নাম কি। চ্যাপ্টারটির নাম হচ্ছে ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া। এই চ্যাপ্টারের প্রথমে যে টপিকটা আছে সেটা হচ্ছে ক্ষয়চক্র কী, অর্থাৎ ক্ষয়চক্রের সংজ্ঞা বা ধারণা সম্পর্কে আমাদের অবগত হতে হবে। ক্ষয়চক্র জানার আগে আমাদেরকে জানতে হবে চক্র কী বা চক্রাকার পথ কী। চক্র বা চক্রাকার পথ হচ্ছে এমন একটি গতিপথ যার প্রারম্ভিক এবং অন্তিম স্থান একই, অর্থাৎ আরও সোজাভাবে বলতে গেলে যার শুরুর এবং শেষ স্থান একই। কোনো চক্রাকার পথের শুরু স্থান যদি এটি হয় তাহলে সে সম্পূর্ণ গতিপথ ঘুরে এসে আবার এখানেই শেষ হবে, অর্থাৎ তার শুরুর এবং শেষ স্থান একই। এই চক্রাকার পথের একটা বৈশিষ্ট্য হলো, এই চক্রাকার পথে কোনো কিছু যদি চলে আসে তাহলে তাকে নির্দিষ্ট গতিপথ অনুসরণ করেই চলতে হবে। যদি গতিপথটা এই দিকে হয় তাহলে সেকে এই গতিপথ অনুসরণ করেই কিন্তু আসতে হবে এবং এই অন্তিম পর্যায়ে সে আসবে এই গতিপথ অনুসরণ করে। এই গতিপথ অনুসরণ করে আসার সময় তাকে বিভিন্ন পর্যায়ের মধ্যে দিয়ে সে অন্তিম পর্যায়ে এসে উপস্থিত হয়। এবার আসা যাক ভূগোলে ক্ষয়চক্র বলতে কি বোঝায়। ভূগোলে ক্ষয়চক্র বলতে বোঝায় কোনো উত্থিত ভূভাগের ওপর বা কোনো উত্থিত ভূমিরূপের ওপর যখন ভূবিবর্তনকারী শক্তি বা আরও সোজাভাবে বলতে গেলে বলা যায় যে বহির্জাত শক্তিগুলির ক্রিয়া প্রতিক্রিয়া করে বা ক্ষয়কাজ করে, তখন সেই ভূমিরূপের একটি অবশ্যম্ভাবী নির্বিচ্ছিন্ন বা একমুখী পরিবর্তন ঘটে এবং এই পরিবর্তনের মাধ্যমে ভূমিরূপটি বিভিন্ন পর্যায় অনুসরণ করে অন্তিম পর্যায়ে এসে উপস্থিত হয়। এই ব্যাপারটা একটা উদাহরণের সাহায্যে বোঝানো যেতে পারে। ধরো একটি সমপ্রায় ভূমিরূপ আছে, সেটি কোনো ভূগাঠনিক আলোড়নের ফলে উত্থিত হয়েছে, উত্থিত হয়ে কোনো একটা ভূমিরূপের আকার ধারণ করেছে, যথা ধরো একটা পাহাড়ের আকার বা পর্বতের আকার ধারণ করেছে। যখনই সেটা উত্থিত হয়ে কোনো ভূমিরূপ এখানে পর্বতের আকার ধারণ করেছে, তখন সেখানে অবশ্যম্ভাবীভাবে বহির্জাত শক্তিগুলো কিন্তু তার উপর ক্রিয়া প্রতিক্রিয়া শুরু করবে, অর্থাৎ বহির্জাত শক্তিগুলি তার উপর ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে তার ক্ষয় সাধন ঘটাবে। এইভাবে উত্থিত ভূমিভাগটির ওপর বহির্জাত শক্তিগুলি যখনই ক্রিয়া করবে, অর্থাৎ তার ক্ষয় সাধন ঘটাবে, সেই ভূমিভাগটি, উত্থিত ভূমিভাগটি বিভিন্ন পর্যায়ে অর্থাৎ যৌবন, পরিণত ও বার্ধক্য অবস্থার মাধ্যমে আবার অন্তিম পর্যায়ে এসে পৌঁছাবে, অর্থাৎ উত্থিত ভূমিভাগটি ক্ষয়ের মাধ্যমে আবার সমপ্রায় ভূমিতে পরিণত হবে। সেটা ক্ষয়ে তার হাইট কমতে কমতে আবার সমপ্রায় ভূমিতে পরিণত হবে, অর্থাৎ সেটা সমপ্রায় ভূমি ছিল, সেটা উত্থিত ভূমিভাগ হলো, ক্ষয়কার্যের ফলে তার হাইট কমতে কমতে বিভিন্ন পর্যায়ে অনুসরণ করে আবার সমপ্রায় ভূমিতে পরিণত হলো।
এই যে চক্রাকার পথে ভূমিরূপের বিবর্তনটা ঘটলো, একেই বলা হয় ভূগোলে ক্ষয়চক্র। 1899 সালে আমেরিকান ভৌগোলিক উইলিয়াম মরিস ডেভিস এই ক্ষয়চক্রের ধারণার সূত্রপাত ঘটান। এটা মনে করা হয় যে তিনি 1785 সালে জেমস হাটনের চক্রাকার পৃথিবীর বিবর্তন ইতিহাস, বা যাকে ইংরেজিতে বলে cyclic nature of earth history, সমতাবাদ বা ইউনিফর্মিটার, যাকে ইংরেজিতে বলে ইউনিফর্মিটারিয়ানিজম, এবং চার্লস ডারউইনের বিবর্তনবাদ বা যাকে ইংরেজিতে বলে এভলিউশনারি কনসেপ্ট ইত্যাদি ধারণার উপর ভিত্তি করেই তিনি তার ক্ষয়চক্রের ধারণার সূত্রপাত ঘটান, এটা মনে করা হয়। তিনি তার ক্ষয়চক্রের যে ধারণা সেটিকে তিনি ভৌগোলিক ক্ষয়চক্র বা জিওগ্রাফিক্যাল Cycle Of Erosion এই শিরোনামে প্রকাশ করেছিলেন। আর এটার পর থেকেই ভূমিরূপবিদ্যার আলোচনায় এক যুগান্তকারী পরিবর্তন ঘটে। সেটা কি? এরপর থেকে প্রায় সমস্ত ক্ষেত্রে সমস্ত ধরনের ভূবিবর্তনকারী শক্তিগুলির ক্রিয়ার ফলে ভূমিরূপের যে পরিবর্তন বা বিবর্তন ঘটে সেগুলিকে এই ক্ষয়চক্রের আলোকেই আলোচনা করা হতে থাকে। এবার আসা যাক ক্ষয়চক্রের প্রকারভেদের কথা। ক্ষয়চক্রের প্রকারভেদ বেসিক্যালি তিন ধরনের। আমি একটা একটা করে আলোচনা করব। প্রথম যে ক্ষয়চক্রটা আছে সেটা হচ্ছে নদীর ক্ষয়চক্র বা স্বাভাবিক ক্ষয়চক্র। এই নদীর ক্ষয়চক্র বা স্বাভাবিক ক্ষয়চক্র, একে স্বাভাবিক ক্ষয়চক্র কেন নাম দেওয়া হয়েছে? পৃথিবীর বেশিরভাগ ভূমিরূপের বা পৃথিবীর বেশিরভাগ ভূমিরূপ গঠিত বা পরিবর্তিত হয় বেসিক্যালি নদীর কার্যের ফলে বা নদীর ক্ষয়কার্যের ফলে। সেই জন্য এই ধরনের ক্ষয়চক্রকে বলা হয় স্বাভাবিক ক্ষয়চক্র। আর এই ক্ষয়চক্রের প্রধান ক্ষয়কারী শক্তি হচ্ছে নদী। ঠিক আছে। দ্বিতীয় যে ক্ষয়চক্রটা আছে সেটা হচ্ছে শুষ্কতার ক্ষয়চক্র বা বায়ুর ক্ষয়চক্র। এই শুষ্কতার ক্ষয়চক্র প্রধানত মরু বা প্রায় মরু অঞ্চলে দেখা যায়। আর এই শুষ্কতার ক্ষয়চক্রের প্রধান ক্ষয়কারী শক্তি হচ্ছে বায়ুর ক্ষয়কাজ। তিন নম্বর যে ক্ষয়চক্রটা হচ্ছে সেটা হলো হিমবাহের ক্ষয়চক্র।
এই হিমবাহের ক্ষয়চক্র প্রধানত সুউচ্চ পার্বত্য অঞ্চলে দেখা যায়, যেখানে তুষারপাত বা হিমবাহের অবস্থান আছে। আর এই ক্ষয়চক্রের প্রধান ক্ষয়কারী শক্তি হলো হিমবাহের ক্ষয়কার্য। এছাড়াও আরও দু ধরনের ক্ষয়চক্র পৃথিবীতে দেখা যায়, যেটা হচ্ছে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের ক্ষয়চক্র, যেটি সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে দেখা যায় এবং এই অঞ্চলে প্রধান ক্ষয়কারী শক্তি হচ্ছে সমুদ্রের ঢেউ বা সামুদ্রিক ঢেউ। আর এক ধরনের ক্ষয়চক্র দেখা যায়, সেটা হচ্ছে কার্স্ট অঞ্চলের ক্ষয়চক্র। এই কার্স্ট অঞ্চলের ক্ষয়চক্র চুনাপাথর গঠিত অঞ্চলে লক্ষ্য করা যায়, যেখানকার প্রধান ক্ষয়কারী শক্তি হচ্ছে ভৌমজলের কার্য বা নদীর কার্য। এই সমস্ত কিছু আলোচনার পর আমাদের এবার যে জিনিসটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে নদীর ক্ষয়চক্র বা স্বাভাবিক ক্ষয়চক্র। আমি আগেই বলেছি যে নদীর ক্ষয়চক্র বা স্বাভাবিক ক্ষয়চক্র, একে স্বাভাবিক ক্ষয়চক্র কেন নাম দেওয়া হয়েছে? অর্থাৎ পৃথিবীর বেশিরভাগ ভূমিরূপ গঠিত এবং পরিবর্তিত হয় নদীর কার্যের ফলে বা নদীর ক্ষয়কার্যের ফলে, তাই একে নাম দেওয়া হয়েছে স্বাভাবিক ক্ষয়চক্র, মানে এটা স্বাভাবিক। এখানে সংজ্ঞা হিসাবে যেটা তোমরা বলতে পারো যে সমুদ্র সমতল থেকে উত্থিত কোনো ভূমিভাগ নদীর ক্ষয়কার্যের ফলে সময়ের সাথে সাথে নির্দিষ্ট পর্যায় অনুসরণ করে, অর্থাৎ যৌবন পরিণত অবস্থার মধ্যে দিয়ে বার্ধক্য অবস্থায় পৌঁছায়, অর্থাৎ অন্তিম পর্যায়ে এসে যখন পৌঁছায় তখন তাকে স্বাভাবিক ক্ষয়চক্র বা নদীর ক্ষয়চক্র বলে। এখানে প্রধান ক্ষয়কারী শক্তিরূপে কিন্তু নদী রোল প্লে করে বা নদীর ক্ষয়কার্যই রোল প্লে করে। এক্ষেত্রে তোমরা এইভাবে বলতে পারো, ধরো কোনো একটা সমুদ্র সমতল থেকে ভূমিরূপ উত্থিত হলো, ভূমিরূপ উত্থিত হলো মানে কি, তার সমুদ্র সমতল থেকে তার হাইট বাড়লো। যখনই তার হাইট বাড়বে তখনই অবশ্যম্ভাবীভাবে সেখানে বিভিন্ন ক্ষয়কারী শক্তি, অর্থাৎ এখানে স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষেত্রে নদী তার উপর ক্রিয়া করবে, অর্থাৎ নদীর ক্ষয়কার্য চালাবে। নদী ক্ষয়কার্য চালাবে, আরও বিশেষভাবে বলতে গেলে মস্তকমুখী ক্ষয়কার্য চালানোর ফলে সেই যে উত্থিত অঞ্চলটি যেটা সমুদ্র সমতল থেকে উত্থিত হয়েছিল আবার ক্ষয়কার্যের মাধ্যমে সমুদ্র সমতলেই পর্যবসিত হবে। একে বলা হয় নদীর ক্ষয়চক্র বা নদীর স্বাভাবিক ক্ষয়চক্র। এই স্বাভাবিক ক্ষয়চক্র বা নদীর ক্ষয়চক্রের যে ধারণা সেটা 1899 সালে ডেভিসই কিন্তু প্রথম দিয়েছিল। আর তার এই স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণা স্লোপ ডিক্লাইন থিওরি বা ঢালের ক্রমহ্রাসমান মতবাদ নামেই পরিচিত। এইবার যে জিনিসটা আমাদের আলোচনা করতে হবে যে স্বাভাবিক ক্ষয়চক্রের ফলে যে ভূমিরূপ গঠিত হয় বিভিন্ন পর্যায়ে, তার নিয়ন্ত্রকগুলি কি কি, সেই নিয়ন্ত্রকগুলি আমাদের এক এক করে জেনে নিতে হবে।
স্বাভাবিক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়ে ভূমিরূপগুলি গঠিত হওয়ার জন্য যে নিয়ন্ত্রকগুলি আছে সেগুলো হলো গঠন। প্রথম যেটা আছে সেটা হচ্ছে গঠন। গঠন বলতে এখানে কি বোঝানো হয়? গঠন বলতে এখানে বেসিক্যালি যে এরিয়ার ওপর বা যে শিলার ওপর বা যে অঞ্চলের ওপর এটা এই ক্ষয়চক্রটা সংঘটিত হচ্ছে সেই অঞ্চলে শিলার কাঠিন্যতা, প্রবেশ্যতা, চ্যুতি, ভাঁজ, সেই শিলা কতটা নরম বা শক্ত ইত্যাদি বিষয়গুলিকে বোঝায়। এরপরে যে নিয়ন্ত্রকটির সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে সেটা হচ্ছে প্রক্রিয়া। প্রক্রিয়া বলতে কি বোঝায়? এই ক্ষয়চক্রের মধ্যে যে ক্ষয়কারী শক্তিগুলি মেনলি নিযুক্ত বা যে বহির্জাত শক্তিগুলি মেনলি নিযুক্ত তাদেরকে বোঝায়। স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষেত্রে আমরা জানি নদীর ক্ষয়কার্যই মেন রোল প্লে করে, তাহলে এখানে প্রক্রিয়ার কাজটা করছে নদী। অন্যান্য ক্ষয়চক্রের ক্ষেত্রে কিন্তু এই প্রক্রিয়ার কাজ অন্যরকম হতে পারে, যেমন হিমবাহের ক্ষয়চক্রের ক্ষেত্রে হিমবাহ, বায়ুর ক্ষয়চক্রের ক্ষেত্রে বায়ু, কোনো কোনো জায়গায় আবহবিকার, পুঞ্জিত স্থলন ইত্যাদি। এই সমস্ত প্রক্রিয়াগুলি যেগুলো মেনলি ক্ষয়কার্যকে সংগঠিত করে সেগুলিকে প্রক্রিয়া হিসাবে গণ্য করা হয়। তৃতীয় যে নিয়ন্ত্রকটা আছে সেটা হলো পর্যায় বা সময়। অর্থাৎ ক্ষয়কারী শক্তিগুলি ওই পার্টিকুলার এরিয়ার ওপর কত সময় ধরে কাজ করছে তার উপর নির্ভর করে ওই অঞ্চলে কী ধরনের ক্ষয়কার্যের ফলে কী ধরনের ভূমিরূপ গঠিত হবে সেটা। অর্থাৎ এই তিনটি নিয়ন্ত্রককে আমরা এক কথায় বা একটি লাইনে যদি বলি তাহলে এইভাবে বলা যায় যে কোন ধরনের শিলার ওপর কী ধরনের প্রক্রিয়া কত সময় ধরে কাজ করছে তার উপর নির্ভর করবে ওই স্থানে কী ধরনের ভূমিরূপ গঠিত হবে সেটা। এরপরে আমাদের যেটা আলোচনা করতে হবে যে স্বাভাবিক ক্ষয়চক্রের পূর্ব শর্তগুলো কি। মেনলি আমি আগেই বলেছি যে ডেভিসই এই স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণাটা কিন্তু দিয়েছিলেন তার স্লোপ ডিক্লাইন থিওরি বা ঢালের ক্রমহ্রাসমান মতবাদের মাধ্যমে। তাই এই থিওরি দেওয়ার সময় তিনি কিছু পূর্ব শর্তের কথা বলেছিলেন। এই পূর্ব শর্তগুলি তোমরা যদি এখন ভালো করে বুঝে নিতে পারো তাহলে এর পরবর্তী টপিক ডেভিসের ক্ষয়চক্র মতবাদ বা ডেভিসের ক্ষয়চক্র মডেল সেটি বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না। এক্ষেত্রে ডেভিস এর যে প্রথম শর্তটি ছিল যে সমুদ্র থেকে উত্থান, অর্থাৎ সমুদ্র সমতল থেকে ভূমিরূপের উত্থান কিন্তু হতে হবে। উত্থান যদি না হয় সেখানে কিন্তু কোনো রকম ভূবিবর্তনকারী শক্তি বা বহির্জাত শক্তি সেখানে কাজ করবে না বা ক্রিয়াশীল হবে না। দ্বিতীয়ত যে শর্তটা তিনি বলেছিলেন যে ভূমিরূপের যখন উত্থান হবে সেটি উলম্বভাবে হবে এবং দ্রুত হবে, আর উত্থান পর্ব চলাকালীন কোনো ধরনের ক্ষয়কার্য সেখানে সংঘটিত হবে না, অর্থাৎ উত্থান পর্ব শেষ হবে তারপর সেখানে ক্ষয়কার্য শুরু হবে। এটা উইলিয়াম মরিস ডেভিসের একটি স্বাভাবিক ক্ষয়চক্রের যে তার মডেল, তার একটি অনুমান ছিল। তৃতীয় যে কথাটা বলেছিলেন যে ভূমিরূপের গঠন, এই যে উত্থিত ভূমিরূপ যেটা সমুদ্র সমতল থেকে উত্থিত হলো তার গঠন বিভিন্ন ধরনের হতে পারে, সেটা চ্যুতিযুক্ত, ভাঁজযুক্ত, what ever, যা খুশি হতে পারে। তারপর যিনি বলেছিলেন যে শিলার গঠনের সমতা, শিলার গঠনের সমতা বলতে এখানে কি বোঝানো হচ্ছে? শিলার গঠনের সমতা বলতে এটি মানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, অর্থাৎ যে উত্থিত ভূমিরূপটা হলো তার পুরোটার শিলার গঠনের সমতা থাকবে, কিন্তু কঠিন ও কোমল শিলা পর্যায়ক্রমে একে অপরের উপরে অবস্থান করবে, কঠিন কোমল কঠিন কোমল এইভাবে, বা কোমল কঠিন কোমল কঠিন এইভাবে অবস্থান করবে। তারপর হচ্ছে যে এই যে উত্থিত ভূভাগটা হলো এর ঢাল কি হবে? এই যে ভূমিরূপটা যেটা উত্থিত হলো সমুদ্র সমতল থেকে, তার ঢাল কিন্তু সর্বদা সমুদ্রমুখী হবে, যাতে নদী তার উপর দিয়ে সহজে তার উৎস অঞ্চল থেকে মোহনা অঞ্চলের দিকে প্রবাহিত হতে পারে, তবেই কিনা নদী তার ক্ষয়চক্রটা স্বাভাবিকভাবে চালাতে পারবে। আর কি অনুমান আছে? আর অনুমান হচ্ছে এই যে ভূমিরূপটা উত্থিত হলো তার মধ্যে একটা জন্মগত বলতে পারো, সেখানে একটা কি থাকবে, তার মধ্যে বন্ধুরতা থাকবে, অর্থাৎ ভূমিরূপের ওপরে একটা বন্ধুরতা জন্মগতভাবেই কিন্তু থাকবে। আরও যে অনুমান আছে সেগুলোর মধ্যে পড়ে হচ্ছে আর্দ্র জলবায়ু। যে অঞ্চলের উপর স্বাভাবিক ক্ষয়চক্র সংঘটিত হচ্ছে সেখানে সেই অঞ্চলটি অবশ্যই আর্দ্র জলবায়ু অঞ্চলের অন্তর্গত হতে হবে। কেন? কারণ আর্দ্র জলবায়ু থাকলে তবেই সেখানে জলধারা বা নদী প্রবাহের সৃষ্টি হবে। এছাড়াও আরও অনুমানগুলি হলো কি, অন্যান্য প্রাকৃতিক শক্তির প্রভাব। অন্যান্য প্রাকৃতিক শক্তির প্রভাব বলতে নদী তো এই স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষেত্রে মেন রোল প্লে করবেই, at the same time other যে ক্ষয়চক্রগুলো, আদার্স যে বহির্জাত শক্তিগুলো আছে, যেমন পুঞ্জিত স্থলন হতে পারে, আবহ বিকার হতে পারে, বায়ুর ক্ষয়কার্য হতে পারে, সেগুলোও কিন্তু কিছু না কিছু রোল এখানে প্লে করবে। তারপর হচ্ছে আরও ধরনের যে অনুমানগুলো তিনি দিয়েছিলেন, পর্যায় অনুসরণ। এইখানে তিনি বলেছিলেন যে ভূমিরূপের যে বিবর্তন সেটা নির্দিষ্ট সময়ের সাথে নির্দিষ্ট পর্যায় অনুসারে হবে, অর্থাৎ সেটি যৌবন অবস্থা থেকে শুরু হয়ে পরিণত হবে, পরিণত থেকে বার্ধক্য এগিয়ে অন্তিম পর্যায়ে পৌঁছাবে। এখানে ডেভিস একটি ক্ষয়চক্রের নির্দিষ্ট সীমা, মানে ক্ষয়চক্র শেষ হওয়ার বা ক্ষয়চক্রের শেষ সীমা তিনি নির্দিষ্ট করে দিয়েছিলেন। এই ক্ষয়চক্রের শেষ সীমা কি? ক্ষয়চক্রের শেষ সীমা হচ্ছে সেটা যেখান থেকে ভূমিরূপটা উত্থিত হয়েছিল, অর্থাৎ সমুদ্র সমতল বা সমুদ্রপৃষ্ঠে। এই সমুদ্রপৃষ্ঠ বা সমুদ্র সমতলই এই স্বাভাবিক ক্ষয়চক্রের শেষ সীমা। আর আরেকটি অনুমান তিনি খুব গুরুত্বপূর্ণ অনুমানের আশ্রয় নিয়েছিলেন, সেটি হচ্ছে ভূমিরূপের স্থিতিশীলতা। অর্থাৎ ভূমিরূপের ওপর যখন নদী ক্ষয়কার্য চালাবে, অর্থাৎ যখন এই ক্ষয়চক্র সংগঠিত হবে, তখন কিন্তু ভূমিরূপের আর নতুন করে কোনো রূপ উত্থান হবে না। যদি ভূমিরূপের নতুন করে কোনো উত্থান হয় তাহলে ক্ষয়চক্র বাধা পাবে এবং নদীর পুনর্যৌবন লাভ ঘটবে। আজকে এই কটা টপিকই আলোচনা করলাম: ক্ষয়চক্র, ক্ষয়চক্রের প্রকারভেদ, স্বাভাবিক ক্ষয়চক্র, ভূমিরূপ, ক্ষয়চক্রের ফলে ভূমিরূপ গঠনের যে নিয়ন্ত্রক সমূহ সেইগুলো এবং ক্ষয়চক্রের পূর্ব শর্তগুলো। এরপরে আমরা ডেভিসের ক্ষয়চক্র মডেল নিয়েও আলোচনা করবো এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইকস ও কমেন্ট করে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে তোমরা করতে পারো। ধন্যবাদ।